হাই এভরিওয়ান, খুবই সবাইকে। আমি হচ্ছে ফ্যান্সি সোমার, আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করব। আমি এখন আছি ক্যাথলিক মিশন রোড, যেখানে হচ্ছে আমাদের ক্যাথলিকদের হচ্ছে চার্চটা আছে, সবচাইতে বড় চার্চ যেখানে আসলে অবস্থিত। আর এই হচ্ছে আমরা চার্চের ভিতরে ঢুকি, দেখি আসলে চার্চটা কেমন। ঠিক আছে, আসেন। পুরো ভিউটা নিও, হ্যাঁ পুরো ভিউটা নিও। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে দেয়ালে প্রিন্ট করাগুলো দেখাও একটু, অনেক সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে জিনিসগুলো পুরোটা দেখাও, অনেক সুন্দর। এখানে হচ্ছে কিছু বাগান আছে, আর পুরোটা বাউন্ডার জুড়ে এরকম হচ্ছে ফুলের বাগান। এত সুন্দর সুন্দর ভিউ করছে এটা। আমি যখন ছিলাম তখনও সুন্দর ছিল, বাট এখন আরো বেশি সুন্দর। একদম সুন্দর করে গাছগুলোকে কলম করে একদম সুন্দর করে হচ্ছে সেট করে দেয়া আছে, ঠিক আছে, কি সুন্দর। আসেন ওকে। এই পাশে হচ্ছে, আর এই পুরো বাউন্ডারে আপনার হসপিটাল আছে, দুইটা হোস্টেল আছে, আর চার্চটা হচ্ছে এইটা। এটা হচ্ছে চার্চটা, এই হচ্ছে চার্চ, আর এই হচ্ছে ভিউটা। অনেক পুরনো একটা চার্চ। আপনি সামনে আসেন। আমরা আছি এখন হচ্ছে ফ্রন্ট সাইডে, হ্যাঁ আমরা ফ্রন্ট সাইডে আছি। আর এখানে হচ্ছে একটা প্রার্থনা করার হচ্ছে একটা জায়গা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আগের তুলনায় হচ্ছে এখন চার্চটা আরো বেশি সুন্দর, এখন আরো বেশি সুন্দর হয়ে গেছে। মানে জিনিসগুলো এত পরিপাটি, এত সুন্দর। এই পাশে হচ্ছে ফাদারদের যে থাকার যে কনভেন্টটা, আর এই হচ্ছে চার্চের ফ্রন্ট সাইডটা। চার্চটা অনেক বেশি বড়, আর চার্চের ভেতরে আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। এখানে হচ্ছে এই পাশে আমি বললাম না, এদিকে হচ্ছে ছেলেদের হোস্টেল, আর এই পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এই পাশে হচ্ছে একটা গোল ঘর আছে। আমি যখন ছিলাম তখন থেকে এই গোল ঘরটা, এটা হচ্ছে আমাদের গোল ঘর। আসেন আসেন, আপনি আমার সাথে আসেন। এই যে দেখেন, আসেন।
হচ্ছে গোলটা। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান হতো এখানে আমরা বসতাম। ওকে, সবাই ভালো থাকবেন। Thank you so much. আমার এইটুকু পর্যন্তই রাখলাম। আমাদের চার্চের মানে সবাই আসলে শ্রীমঙ্গলের চার্চ দেখতে চেয়েছিল, যারা হচ্ছে আমার পরিচিত, যারা আমার ফ্রেন্ড সার্কেলরা ছিল, আর আমি সবাইকে দেখানোর ব্যবস্থা করে দিয়েছি ভিডিওতে। এই পাশের গাছগুলো দেখাও, অনেক গাছ, এই পুরো বাউন্ডারে এত এত গাছ, অনেক গাছ। এখানে একদম ফ্রেশ অক্সিজেন নিতে পারবেন, একদম ফ্রেশ। ওকে, টাটা, দেখা হবে নেক্সট একটা ভ্লগে। Thank you so much.